আমি একটি কাশির সিরাপের উপকারিতা সম্বন্ধে বলবো। কাশির সিরাপের নাম হচ্ছিল অ্যামব্রক্সল। এই যে অ্যামব্রক্সল ওষুধ, এটা স্কয়ার কোম্পানি বাংলাদেশের তৈরি। এই সিরাপের উপকারিতা আপনাদের কিছুটা বর্ণনা করব। অ্যামব্রক্সল একটি অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। এই অ্যামব্রক্সল এটি একটি মিউকোলাইট এক্সপেক্টোরেন্ট সিরাপ, যা কাজ হলো কফকে পাতলা করে সহজে বের হতে সাহায্য করা। অ্যামব্রক্সলের উপকারিতা ১ নম্বরে কফ পাতলা করে, ঘন ও আঠালো কফকে পাতলা করে যাতে তা সহজে কাশি দিয়ে বের হয়ে আসতে পারে। ২ নম্বরে বুকে জমে থাকা কফ আসতে সহায়তা করে। বুকে বা গলায় কাশকে জমে গেলে তাহা পরিষ্কার করতে সাহায্য করে। ৩ নম্বরে শ্বাসকষ্ট কমায়। এই ওষুধটা খেলে শ্বাসকষ্ট কমায়। কফ জমে শ্বাসকষ্ট হলে এই সিরাপ তাহা কমাতে সাহায্য করে। ৪ নম্বরে শুষ্ক ও ভিজা কাশিতে এটা কার্যকর। বিশেষ করে যেসব কাশিতে কফ জমে থাকে সেগুলোর জন্য উপকারী। ৫ নম্বরে ডায়াবেটিস রোগীর জন্য নিরাপদ। এটি সুগার ফ্রি, অর্থাৎ এতে চিনি নেই। ডায়াবেটিস রোগীরাও চিকিৎসা পরামর্শ নিয়ে খেতে পারে। এই ওষুধটা কফের জন্য খুবই উপকারী ওষুধ। এই ওষুধটা কীভাবে খাবেন? ২ থেকে ৫ বছর বয়সওয়ালারা ২ থেকে ২.৫ চামচ, মানে ২ থেকে ২.৫ ml ওষুধ ২ থেকে ৩ বার, ২ থেকে ৩ বার ডেলি খাইতে হবে। ৫ থেকে ১০ বছর বয়স যাদের, তারা 5 ml ৩ থেকে ৪ বার খেতে হবে। ৫ থেকে ১০ বছর যাদের বয়স ও ১০-এর উপর যাদের বয়স, তারা ১০ ml ২ থেকে ৩ থেকে ৪ বার খেতে হবে। এটা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা খাবেন, নিজেরা সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখবেন। এটি অন্যদের দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে তারা এটা দেখে তারাও সুস্থ থাকতে পারে। সবাইকে ধন্যবাদ।